Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমাদের দিনটা কিভাবে শুরু হচ্ছে। এই সকালবেলা কি নিয়ে বসেছো?
গুড মর্নিং। ভাত নিয়ে বসেছি, ভাত নিয়ে।
এত সকালে ভাত?
তা কি কি খাবো এখন, বাচ্চা দেখতে হয় না, ভাত ডাল তরকারি।
এটা কে কি করছে?
ও এখন বসে আছে, ব্যায়াম করছে।
আবা তুমি বসে আছো সোনা?
হ্যাঁ, সোনা এখন মুড ভালো নেই, এখন মাত্র ঘুম থেকে উঠলো তো আমি ভাত খাচ্ছি।
আমা মামা এদিকে তাকাও, কি হয়েছে বলে দাও। গুড মর্নিং, গুড মর্নিং সোনা।
তো কথা বলতে পারে?
বাবা, আমা, সোনা মামা, এ ভিডিও হয়ে গেছে তোমার।
ও কথা বলতে পারে না।
খাওয়া দাওয়া হয়ে গেল কি?
হ্যাঁ, এই ডাল ভাত চোখা, আবার কি গরিব মানুষের খাবার।
সকালবেলা ঠিকই আছে, এর থেকে বেশি কি চাই?
আবার কি দুপুরবেলা একটা মাছের ঝোল ভাত করে খেয়ে নেবো, কি আছে।
সোনা ঘুম থেকে উঠেছে এখন? বাবা ঘুম থেকে উঠেছো? ও মাথা নাড়িয়ে বলে দিচ্ছে হ্যাঁ, চোখ দিয়েও বলে দিচ্ছে হ্যাঁ।
ঘুম থেকে উঠলে চুপ করে রাখতে হয়।
তা খাওয়ান দাওয়ান হয়েছে? কিছু খাওয়ান দাওয়ান হয়েছে? হচ্ছে না?
হ্যাঁ, দুধু হয়েছে তো, দুধু খেয়েছে, ওই তো পার করে দেখে।
কি খেয়েছো? দুধ খেয়েছো? আর কি খেয়েছো বাবা? আর কি খেয়েছো তুমি? বাবা মুখে টেস্টু এসছে? আ বাবা বাবা বাবা,
এখন বাচ্চা দুধু খাবে।
এখন বাচ্চা দুধ খাবে।
যাও তুমি কাজে যাও, তাড়াতাড়ি কাজে যাও।
হ্যাঁ আমিও কাজে যাব। দেখি না। ও মা, ও মা, এ মা, সোনা মা, মাম্মা, টুন্টু বাবা, পুন্টু বাবা, আচ্ছা না মাম্মা, আ বাবা, সোনা বাবা, পুটু বাবা।
বাবালি বাবালি, যাও কাজে।